রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট অথবা ডিনার অথবা অফিসের লাঞ্চ বক্স বা বাচ্চার স্কুলের টিফিন বক্স। তা রোজ রোজ বন্ধুরা এক খাবার খেতে কার ভালো লাগে? আজ আপনাদের জন্য দেখাবো একটি ভিন্ন স্বাদের খাবার। এটাকে আমরা নর্মালি patisapta বলি। তা patisapta আমরা তো অনেক রকমভাবে খেয়েছি, সেটা মিষ্টি যেভাবেই খাই না কেন। আর আজকে দেখাবো ভিন্ন স্বাদের একদম ঝাল ঝাল টক টক টেস্টি একটা patisaptaর রেসিপি, যেটা খেলে খুশিতে সবাই নাচ করবে। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে এক বাটি সুজি নিয়েছি। যতটা সুজি নেব ঠিক তার ডবল কিন্তু জল দিতে হবে। ধরুন এখানে এক বাটি সুজি নিয়েছি, দু বাটি জল আমি এখানে দিয়ে দেবো সুজির মধ্যে। আর দেব টক দই। এটা বাড়িতেই পাতা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জমেছে। এটা টক দই 150 গ্রাম মতো টক দই দিয়ে দেব এক বাটি সুজিতে। এই হচ্ছে উপকরণ। দিয়ে এর মধ্যে জল দেব। জল দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ এবং বড়দের আমার প্রণাম। তো দই আর সুজিটাকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে এবার এটাকে কিন্তু ভালোভাবে রেস্টে রেখে দেবো। আর কোনো সবজি বা নুন কিছুই দেবো না। এটা আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এবার আমি দেখুন এখানে আদা কুচি নিয়েছি অনেকটা পরিমাণ, কাঁচা লঙ্কা মানে কাঁচা পাকা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম সব কুচিয়ে নিয়েছি। আর এই উপকরণগুলি কিন্তু বেকারে কিছুটা যাবে, অনেকটা উপকরণ আছে, কিছুটা পুরে তৈরি করতে হবে। আমরা তো নর্মালি patisaptaয় সন্দেশের পুর বা সুজির পুর বা নারকেলের পুর দিই, আর এই পুরটা হবে পনির আলুর পুর। দারুণ খেতে, দারুণ মজার। তাই শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে রেসিপিটা দেখুন। এখানে পনির ভাজা আছে কিছুটা পরিমাণ, আর এখানে আছে আলু গ্রেট করে নিয়েছি, সিদ্ধ আলু। আলুটা সিদ্ধ করে নিতে হবে, তাহলে কাঁচা কাঁচা থাকবে না। আর পনিরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পনিরটা খুব সুন্দরভাবে ভেজে নিয়ে গ্রেট করে নেব। তা আলু, সিদ্ধ আলু আর পনির গ্রেট করে নিয়েছি। আর সুজিটা দেখুন, এইবার সুজিটা দিয়ে দেব মিক্সির মধ্যে, এটা পেস্ট করে নেব। আর সুজির এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, তাহলে কিন্তু যে patisaptaটা তৈরি করব সেটা একদম পারফেক্ট হবে না।
এই আলুগুলো আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, দু একটা ডাল লেগেও আছে বন্ধুরা। তা আপনারা যদি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু টেস্ট একটু বেড়ে যাবে, কারণ একটা আলু জল দিয়ে সিদ্ধ করা আর ডালের মধ্যে সিদ্ধ করার মধ্যে পার্থক্য আছে। তাই এইভাবে আলুটা গ্রেট করে নেব। আমি গাজর গ্রেট করে নিয়েছি, আর আলু গ্রেট করা হয়ে গেলে পনিরটাও গ্রেট করে নেব, কারণ এটা সব সময় পাওয়া যায় না সকালে, বিশেষ করে রাঁধুনিদের কাছে। আর নর্মালি আমরা তো মিক্সিতে পেস্ট করতেই পারি, কিন্তু সব কিছু মিক্সিতে পেস্ট করলে ভালো হয় না। যাই হোক, এই মানে জায়গাটা, গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার দেখুন কতটা জল দিলাম, দিয়ে এবার এটাকে পেস্ট করে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। ঢেলে দেখাচ্ছি বন্ধুরা, ব্যাটারটা দেখুন এটা আর একটু পাতলা হয়ে যাবে। আর একটু জল দিয়ে দিলাম। এই জারটা ধুয়ে একটু জল দেবো, তবে খুব বেশি পাতলা করা যাবে না, খুব বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগবে না। কতটা কেমন হয়েছে সেটা দেখেই নিলেন। এবার দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো নুন দেব, নুনটা বুঝে দিতে হবে যেহেতু পুর যাবে। আর আলুটা সিদ্ধের সময় আমি নুন দিয়ে দিয়েছি, সেই জন্য পনির ভাজাতেও নুন দেওয়া আছে, নুনটা বুঝে দিতে হবে। গ্রেটেড গাজর, এখানে ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা কুচি, গাজর, আর আছে গ্রিন চিলি মানে সবুজ লঙ্কা কুচি, আদা কুচি, মানে সব উপকরণগুলি এই সুজির ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করে এটাকে আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেওয়ার পর যে আলুর পুর মানে আলুটা গ্রেট করে রেখেছি, আলু পনির, ওইটা দিয়ে একটা সুন্দর পুর তৈরি করে নেব। আর এই পুরটা দিয়ে এই পাটিসাপটা খেলে বন্ধুরা আপনারা এতদিন যে মিষ্টি পাটিসাপটা খেয়েছেন ওটা খাওয়ার কথা ভুলে যাবেন। তো ব্যাটারটা দেখুন কতটা মানে পাতলা হয়েছে, সেই বুঝে কিন্তু এটা তৈরি করতে হবে।
এবার একটা পুর তৈরি করে নেব। তার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো 1 চামচ, খুব বেশি অয়েল দেব না, কারণ এটা একটা হেলদি খাবার, হেলদি ফুড, তাই বেশি অয়েল দেওয়ার দরকার নেই। এটা মাস্টার্ড সিডস মানে সর্ষে দানা, কালো সর্ষে, এটা কালো সর্ষে বা সাদা সর্ষে সেটা ম্যাটার করে না। এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এবার আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ওটাকে কি বলে আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর গ্রেট করা গাজর, সরি গ্রেট করা আলু আর পনির দিয়ে দিলাম একসঙ্গে মিক্সড করে। কিন্তু যেহেতু এটা গ্রেট করা আছে তাই খুব বেশি ঘেঁটাঘেঁটি করবেন না বন্ধুরা, অনায়াসে এটাকে নাড়তে হবে যাতে এই মশলাগুলো এর মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা হচ্ছে ভাজা মশলা, এই ভাজা মশলাটা দিয়ে দেব এই পুরের মধ্যে, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আলুর পুরটা দেখুন রেডি হয়ে গেছে। এবার আলুর পুরটা নামিয়ে নেব। নামানোর আগে লেমন জুস, মানে এটা গন্ধরাজ লেবু, এই লেমন জুসটা দিয়ে দেব, তাহলে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে খেতে। আর যেহেতু সুজির ব্যাটারটাই টক দই আছে, দারুণ জমে যাবে। তো ব্যাটারটা রেডি, সরি পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার পাটিসাপটাটা তৈরি করতে হবে। তা প্রথমে তাওয়াটা দিয়ে দিয়েছি। তাওয়াটা দেওয়ার পরে হালকা একটু অয়েল দিতে হবে বন্ধুরা। সামান্য একটু অয়েল দেবো। তাওয়াটা গরম হওয়ার পর খুব বেশি অয়েল দেওয়ার প্রয়োজন নেই। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো এইভাবে এই যে আমার হাতা আছে, এই হাতার 3 হাতা করে দিয়ে দেব, মানে বেশি বড় সাইজের হবে পাটিসাপটাটা। 3 হাতা করে দিয়ে ঠিক এইভাবে প্রেস করে করে চারিদিকে ঘুরিয়ে দেবো। এইভাবে খুব সুন্দর করে রাউন্ড করে দেব।
আর রাউন্ড করে দিয়ে এবার এটাকে একটু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, কারণ যে সবজিগুলি দেওয়া আছে ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, আদা, এগুলো গ্রেট করে দেওয়া হয়েছে, তবুও সিদ্ধ হয়ে যাবে। দেখতেও খুব সুন্দর লাগবে, লোভনীয়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। একটা সাইড হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে অন্য সাইডটা ফ্রাই করে নেব। এইবার আর একটা সাইড ঢাকা দিয়ে দিলাম। জাস্ট 2 মিনিট পর আমি ফিরে আসছি। কালারটা দেখুন, জাস্ট মানে কি বলবো, দেখেই খেতে ইচ্ছা করছে। এইভাবে একটু প্রেস করে করে দেব, প্রেস করে করে। এইভাবে বাকি পরোটাগুলো আমি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও জাস্ট অসাধারণ রয়েছে। এটা যদি বাচ্চারা পায় ওরা ভীষণ খুশি হবে, আর খুশিতে কিন্তু খেয়ে নেবে। শুধু বাচ্চারা নয়, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেয়ে নেবে। আর আপনারা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন বা ডিনারেও এটা রাখতে পারেন। খুবই হেলদি টেস্টি একটি খাবার। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন রুটিগুলো কত সুন্দর হয়েছে, পরোটাগুলি। তো এর উপর দিয়ে আমি টমেটো সস মাখিয়ে নেব। আপনারা অপশনাল বাটার বা টমেটো সস যেটা বা মেয়োনিজ যেটা খুশি মাখাতে পারেন, সেটা ডিপেন্ড করছে মানে কে কেমন পছন্দ করে সেটার উপর। তাই এখানে টমেটো সস আমি মাখিয়ে নিয়েছি। টমেটো সস মাখিয়ে নিয়ে এইবার এইভাবে মাখিয়ে দেব। এর উপরে বাটার মাখাতে পারেন বা মেয়োনিজ থাকলে সেটাও মাখাতে পারেন, অপশনাল। দিয়ে এইবার যে আলু পনিরের পুরটা তৈরি করে রেখেছি, দেখুন খুব সুন্দর হয়েছে, দেখেই মানে দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। এইভাবে দেব, দিয়ে কিন্তু হ্যাঁ এটাকে মুড়ে দেবো। মুড়ে দিলেই কিন্তু এগরোল আমার রেডি হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বললাম, আর এইভাবে একবার patisapta তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবেন, খুশিতে সবাই নাচ করবে। আর এতদিন যে patisapta খেয়ে এসেছেন সেটা খাওয়ার কথা ভুলে যাবে।
তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করে খাবেন, দেখবেন মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে।